করলে আফতাবনগর থেকে কল, এই মামা এটা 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 কোন স্টাইল, এই শালার পর কি একটা অবস্থা, চিন্তাটা করছেন ভাই।
যান।
আমি তো এইদিকে যাব,
হ্যাঁ, কিন্তু আপনি লেন ক্রস করে সামনে এসে দাঁড়াইছেন।
তো লেন এখানে আটকাইছেন তো আপনি পরে আটকাইতে আটকাইতে আমি বের হয়ে গেছি।
আপনি এখানে দাঁড়াইছিলেন।
না না আপনি আটকাইতে আটকাইতে আমি চলে আসছি, আপনাকে তো আমি খেয়াল করি না, আমি তো এইখান থেকে বের হয়েছি ভাইয়া, আমি তো এইখান থেকে বের হয়েছি।
ইউটার্ন নিয়ে আসেন ভাইয়া।
তো এই যে পার্সেলটা নিয়ে নিছি, এটা আবার নিয়ে যাব পার্সেল। তো আমার আবার পাঠাওতে একটা কল আসছে, এটা ওই যে ভাই লোকেশনেই আছে।
Raju Rider Vlogs.
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন সময় হচ্ছে বারোটা তিরিশ, আজকের ফ্রাইডে। তো ফ্রাইডে মূলত মোটামুটি ভালো ট্রিপ হয়, কল থাকে বেশি, মোটামুটি কোথাও ওয়েট করতে হয় না, যেই লোকেশনেই যাই সাথে সাথেই কল চলে আসে। তো এটা আগের কথা বললাম, তো এখনকার পরিস্থিতি অনুযায়ী কি হবে বলতে পারতেছি না, দেখা যাক কি হয় আর কি। তো দুই দিন যাবৎ রাইড শেয়ার করতেছি, তো এই দুই দিনে মোটামুটি তেমন একটা ভালো হয় নাই, মোটামুটি আর কি। দেখা গেছে এই ঝামেলার আগে যেভাবে রাইড শেয়ার করতাম, যেভাবে মানে আপনার ট্রিপগুলো পেতাম, এখন আর কি অবস্থা তেমন একটা ভালো না। তো যাই হোক, তারপরও চেষ্টা করছি যতটুকু হয় আর কি। তো এখন মেন রোডের দিকে যাব, আফতাবনগর গিয়ে ওইখানে অ্যাপস অন করবো আর কি। এলাকা থেকে অন করি না কেন, এলাকার মধ্যে অন করলে দেখা গেছে যে আপনার কল মানে উল্টাপাল্টা আসে, যেদিক থেকে আসে লোকেশন অনেক দূরে আসে। দেখা গেছে আফতাবনগর এখানে অ্যাপস অন করলে আফতাবনগর থেকে কল, এই মামা এটা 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 কোন স্টাইল, এই শালার পর কি একটা অবস্থা, চিন্তাটা করছেন ভাই কেমনে গেছে। মানে এটা এটা এগুলা কোনো এগুলা কোনো মানে ইয়ে এই লেগেই করে ধরে মানুষে পিটায়, এমনি এমনি পিটায় না এটিরে। আজকে ট্রাফিক লাগে না, আজকে শুধু শুধু কষ্ট করতেছেন।
আজকে ফ্রাইডে, আজকে এমনিই রাস্তাঘাট ফাঁকা, আজকে সব অফিস আদালত বন্ধ। আজকে স্টুডেন্টগুলো একদম শুধু শুধু কষ্ট করতেছে, এই কষ্টের কোনো মানেই হয় না। ইনড্রাইভে একটা কল পাইলাম, উনি যাবে হচ্ছে আপনার টঙ্গীতে, স্টেশন রোড, উত্তরার পরেই। তো ফেয়ার আসছে দুশো পঞ্চাশ টাকা। তো এটা উবারে সার্চ দিলাম, উবারে আসতেছে দুশো বাষট্টি টাকা, আর পাঠাওতে আসতেছে ওই সরি উবারে আসতেছে দুশো পঞ্চান্ন টাকা, আর পাঠাওতে আসতেছে দুশো আশি টাকা। আমি যদি পাঠাওতে যাই, পাঠাওতে ওই কাইটা মাইটা আমি পাবো দুশো চল্লিশ টাকা। রাস্তা ফাঁকা তো ফ্রাইডের জন্য ফেয়ার কম আজকে, তো এই জন্য আর কি এটা যাইতেছি। কারণ হইতেছে ইনড্রাইভে গেলে তো আর কোনো কমিশন কাটতেছে না, তো যেই লাউ সেই কদু আর কি। তো ওনাকে ফোন দিছি, উনি লোকেশনই আছে, তো আমি বনশ্রী, ওনার লোকেশনই বনশ্রীতেই যাচ্ছি। আপনি ভাইয়া স্টেশন রোড? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার বাসা এখানে। আরে পোলা পাইনে জ্যাম লাগায় রাখছে আজকে। আজকে শুক্রবার, আজকে তো আর দরকার নাই। বললাম আজকে ফ্রাইডে, আজকে তো আর ট্রাফিক নাই। এই পোলা পাইন দাঁড়ায়া মনে করেন যে পুরা জ্যাম লাগায় রাখছে পোলা পাইন স্টুডেন্ট দাঁড়ায়, ওই লেন লেন করতে যায় জ্যাম লাগায় রাখছে পুরো। আজকে তো এমনিই রাস্তা ফাঁকা, আজকে তো দরকার নাই। ভাইয়া পঞ্চাশ টাকা ভাঙটি আছে? ঠিক আছে ভাই, thank you. তো এখন আছি হচ্ছে টঙ্গীতে স্টেশন রোড। তো এখন অ্যাপ অন করব, দেখি কল টল পাই কিনা। এখানে না পাইলে দেখা গেছে উত্তরার দিকে ঢুকতে হবে। আপনি একশো আশি টাকা দিন, আমি নিয়ে যাই। তো এই ভাইরে নিয়ে যাচ্ছি হচ্ছে মহাখালী। তো এটার ভাড়া একশো ষাট টাকা। তো এটা নর্মালি ভাড়া দুশো টাকা আছে, কিন্তু দেখা গেছে যে ওইখানে থাইকা লাভ নাই, ওইখানে কল টল কিছুই পাওয়া যাবে না, যে উত্তরা পর্যন্ত ফাঁকা আসতে হবে। এই জন্য চিন্তা করলাম যে একটু কম হইলেও চলে যায়। আবার আজকে ফ্রাইডে, রাস্তা ফাঁকা, এই জন্য আর কি একটু কম হইলেও নিয়ে আসলাম। দেখা গেছে আমি অ্যাপসে গেলেও তো দুশো টাকা আসতো, তো এখান থেকে আবার অ্যাপস আলা কাটতে হচ্ছে, অ্যাপস কাটতে হচ্ছে আপনার প্রায় তিরিশ টাকা। আগে ফ্রাইডেতে আমি দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত রাইড দিছি, হ্যাঁ, কিন্তু এখন আসলে ওই পরিস্থিতি এখন আর নাই। কারণ সব কিছুই তো জানেন, দেশ একটু স্বাভাবিক হইতে একটু সময় লাগবে। কারণ মানুষজন এখন কাজ ছাড়া বাসা থেকে বের হয় না, হ্যাঁ, তেমন একটা মুভ করে না। এখন অফিস, অনেক অফিস, অনেক মার্কেট এখনও বন্ধ।
তো আজকে কেমন হবে বলতে পারতেছি না, তো দেখা যাক। আমি আছি আজকে পাঁচটা ছয়টা পর্যন্ত আছি, তো পাঁচটা ছয়টা পর্যন্ত দেখি কেমন হয় ট্রিপ। এটা তো দুই নম্বর ট্রিপ, তো এটা শেষ করলে আমার আর্নিং হবে হচ্ছে চারশো দশ টাকা। দাঁড়ান ভাই, টাকাটা নেই, দশ টাকা আছে ভাঙটি ভাইয়া, দেন সমস্যা। তো ভাইরে নিয়ে আসলাম, একটা ট্রিপ পাইছি, ছোট একটা ট্রিপ পাইছি। এটা যাবে হচ্ছে মোহাম্মদপুর মনে হয়, দেখি কল দিয়া। আপনি ভাইয়া রাপা প্লাজা না? হ্যাঁ হ্যাঁ, রাজু।
ভাইয়ের নাম রাজু ভাই। রাজু একশো সাতচল্লিশ।
হুম,
ভাই একটু কিছু মনে না করেন, একটা মিনিট, আপনার কাছে কি পাঁচশো টাকা খুচরা হবে?
আচ্ছা আচ্ছা, পাঁচশো তো খুচরা হবে না ভাইয়া।
একটু দেখি, আমি একটু চেষ্টা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখ।
নাইমা ভাড়া দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়ের কাছে ভাঙটি নাই, তা আমার কাছেও ভাঙটি টাকা নাই, এই যে ভাঙটি হবে না, তো উনি ভাঙটি আনতে গেছে। তো ভাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে রাপা প্লাজার, এটা হচ্ছে দুই কিলোমিটার এইখান থেকে এইখানেই, ধানমন্ডি সাতাইশের মোড়। তো এটার ফেয়ার হচ্ছে আশি টাকা। তো এটা যাওয়া যায় আর কি, খারাপ না। এই মহাখালীতে তো ট্রিপ পাওয়া যাবে না কলে, তো ধানমন্ডি গেলে দেখা গেছে কল টল ঢুকতে পারে, এই জন্য যাচ্ছি। তো ভাইরে নামায় দিলাম, এখন আসি হচ্ছে ধানমন্ডি সাতাইশের মোড়ে। তো এখন ধানমন্ডির দিকে ঢুকবো। ভাঙটি পাচ্ছিল না, বা ভাঙটি ছাড়াই আসছিল, পরে এই ভিতর থেকে ভাঙটি আইনা পরে দিছে আমার। এদিক যাও ভাই,
সোজা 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 নিয়ে আসবেন ভাইয়া, প্লিজ সোজা যান।
আমি তো এইদিকে যাব।
হ্যাঁ, কিন্তু আপনি লেন ক্রস করে সামনে এসে দাঁড়াইছেন।
তো লেন এখানে আটকাইছেন তো আপনি, পরে আটকাইতে আটকাইতে আমি বের হয়ে গেছি।
আপনি এখানে দাঁড়াইছিলেন।
না না, আপনি আটকাইতে আটকাইতে আমি চলে আসছি, আপনাকে তো আমি খেয়াল করি না।
ইউটার্ন নিয়ে আসেন ভাইয়া, যান।
আমি তো এইখান থেকে বের হয়েছি ভাইয়া, আমি তো এইখান থেকে বের হয়েছি।
আপনি এখানে দাঁড়াইছিলেন, আমি দেখ
না না, আমি এইখান থেকে বের হয়েছি, এই পাশ থেকে আসছি।
যান।
কিন্তু লেন মাইনে না কি, লেনটা মাইনে।
কি বলবো, কিছু বলার নাই। ওনারা যে এইখানে আটকায় রাখবে এটা কে জানে। যাই হোক, ধানমন্ডির দিকে ঢুকতেছি এখন। লোকেশনটা কোথায়?
যাই, তারপর জিজ্ঞেস করবো।
আচ্ছা ঠিক আছে। তো ধানমন্ডি থেকে প্রায় এক ঘন্টা পরে এক ভাইকে নিয়ে যাচ্ছি ষাট ফিট।
কোথায় আপনার?
আমার বাসা ভাইয়া আমার বাড্ডাতে।
বাড্ডা।
জি,
বাড্ডা কোথায়? উত্তর বাড্ডা, মধ্য বাড্ডা, দক্ষিণ বাড্ডা?
মধ্য বাড্ডা।
মধ্য বাড্ডা কি এই পারে না ওই পারে?
জি, পোস্ট অফিস রোডে, মধ্যবাড্ডা পোস্ট অফিস রোড। হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়া জিজ্ঞেস করতেছে কোথায় থাকি আমি। তো যাই হোক, ওই যে ভাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে ষাট ফিট, একশো দশ টাকা। তো ধানমন্ডি থেকে ষাট ফিট যাচ্ছি, এটা দূরত্ব চার কিলোমিটার হবে, এর বেশি হওয়ার কথা না এখান থেকে। তো প্রায় বললামই তো এক ঘন্টা পরে পাইলাম।
আচ্ছা, টাকা টাকা লাগবে কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তেল যে নাই আমি খেয়ালই করি নাই।
ব্যাড লাক ফেভার করলে যেটা হয়, ব্যাড লাক ফেভার করলে যেটা হয়।
হ্যাঁ, বাইকের তেল শেষ হয়ে গেছিলো, আমি একদমই খেয়াল করি নাই বা বুঝিও নাই যে বাইকে যে তেল নাই। এক ভাই হেল্প করলো, তো এখন ডিরেক্ট পাম্পে যাবো আর কি। এই তেলটা পাম্প পর্যন্ত যাওয়া যাবে আশা করা যায়। ঠিক আছে ভাই, thank you. একটা পার্সেল আইছে পাঠাতে, উনি মনে হয় কল দিছে। আসসালামু আলাইকুম।
হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো,
ভাই কোথায় আছেন আপনি?
জি আমি আছি এই যে মাইকের মোড়ের এখানে আছি।
ও আচ্ছা, আমার লোকেশন তো দেওয়া আছে। আর ইয়াটা হচ্ছে কি যে আপনি আহ, আমার পার্সেল হচ্ছে একটা গাছ, হ্যাঁ,
কি পার্সেল যাবে?
গাছ গাছ একটা কাঠগোলাপ গাছ।
গোলাপ গাছ কিভাবে নিব বাইকে পার্সেল?
কাঠগোলাপ গাছ হচ্ছে আমি ইয়া মানে পলিতে সুন্দর করে ইয়ে করে দিব, ঝুলাই নেওয়া যাবে।
হ্যান্ডেলে ঝুলায় নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, কাঠগোলাপ কাঠগোলাপ,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ছোট গাছ ছোট গাছ। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে উনি আবার আমার জন্য একটা গাছ দিবে, হ্যাঁ, ওইটা আবার আপনি আমার লোকেশন নিয়ে আসবেন।
ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, টাকা আমি পে করবো। হ্যাঁ, যাই ওইটা।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আপনার কিন্তু বিল আসবে দুশো চল্লিশ আর দুশো চল্লিশ, চারশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ, ডাবল বিল আসবে সেটা বুঝতে পারছি।
ঠিক আছে
ঠিক আছে তাহলে আপনি আসেন।
ঠিক আছে, আমি আসতেছি, আপনার লোকেশনে আসতেছি। ঠিক আছে।
আচ্ছা।
তো ওই যে একটা পার্সেল আসছে দুশো চল্লিশ টাকা, উনি যাবে যাত্রাবাড়ি পার্সেল, ওইখান থেকে আবার এখানে নাকি একটা পার্সেল আসবে, তাহলে এটা মোটামুটি পাঁচশো টাকা পাবো। যাক, আজকে টার্গেটটা কোনোরকম পূরণ হবে এক হাজার টাকা। যদিও আজকে টার্গেট কিন্তু এক হাজার না, আজকে টার্গেট ছিল দুই হাজার। হ্যাঁ, আমি ফ্রাইডেতে টার্গেট থাকে আমার দুই হাজার। যাক, এটা বাইরের ওনার লোকেশনে যাই, পিক আপ লোকেশনে যাই, কাছেই আছে পিক আপ লোকেশন। তো এখন পার্সেল নিয়ে দোলাইপাড় যাচ্ছি, তো ওইখান থেকে আবার আর একটা পার্সেল দিবে, আবার এই লোকেশনেই আসবো, এই ষাট ফিটে আসবো। উবার অন করে রাখছি, ইনরাইড অন করে রাখছি, দেখি ওইদিকে যদি কল আসে তাহলে তো ভালোই হইল। আর যেহেতু আজকে কল টল কম, আমি রানিংয়ে থাকবো আর কি। একটা কল আসছে, এটা কই যাবে? ওরে বাবা, গাজীপুর চৌরাস্তা। এখন আয় গাজীপুর চৌরাস্তা। আগে কি করছো ভাইয়া?
আমি একদম কাস্টমার ডেলিভারি ডেস্টিনেশনে চলে যাই। তো কাস্টমারকে কল দেই যে ভাইয়া আমি আপনার বাসার নিচে আছি। তো ভাইয়া বললো ভাই আমার পাঁচটা মিনিট লাগবে, আপনি একটু ওয়েট করেন, আমি আসতেছি।
তো এই যে পার্সেলটা নিয়ে নিছি, এটা আবার নিয়ে যাব পার্সেল। তো আমার আবার পাঠাওতে একটা কল আসছে, এটা ওই যে ভাই লোকেশনই আছে, তো ওনার লোকেশন যাচ্ছি। কলটা আসছে ধানমন্ডি। তো ধানমন্ডি পাইলাম, ভালোই হলো, বাইরে রিসিভ করলাম। এখন যাচ্ছি ধানমন্ডি। তো আসার সময় পাই নাই, যাওয়ার সময় পাইলাম আর কি। তো এটার ফেয়ার দেখাইছে হচ্ছে একশো উননব্বই টাকা। ওই যে ভাইরা নামায় দিলাম, এই যে একশো ছিয়ানব্বই টাকা আসছে, দুইশো টাকা পাইলাম। এখন কোনো কথা নাই, এখন ডাইরেক্ট পার্সেল পার্সেল ডেলিভারি করব সোজা ষাট ফিট। তো এই যে পার্সেল নিয়ে চলে আসছি সেই গোলাপ বিলায়। এখন কল দিতেছে ওনাকে।
হ্যালো,
হ্যালো, জি আপনার ওই যে পার্সেলটা নিয়ে আসছে।
হ্যাঁ হ্যালো। আচ্ছা দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আস, আমি খুলে দিচ্ছি, দাঁড়ান।
ক্যামেরাতে কি ভিডিও করেন, ব্লগ করেন?
হ্যাঁ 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 এর দ্বারা খুলে দিতেছে। হুম, ঠিক আছে। ও একটা কল পেয়ে গেছি উবারে, এটা যাবে হাতির ঝিল। উনি আমার কল দিয়ে দিছে। জি ভাইয়া, হ্যালো, আপনি কি ভাইয়া লোকেশনে আছেন? আমি ষাট ফিট রোডে আছি, মেন রোডে, আপনার এই যে গলিটার মুখে মেন রোডে। আপনি কোথায়? আচ্ছা থাকেন, লোকেশনে আসতেছি।
উনি লোকেশনে আছে, তো ওনার লোকেশনে যাই। এখন আছি হচ্ছে আগারগাঁও, তো বাইরে পিক আপ করছি, এখন যাচ্ছি হাতিরঝিল মধুবাগ। বাইরে এখানে নামাইলাম, নামানোর পরে উবার একটা কল পাইছি মগবাজার থেকে, যাবে হচ্ছে বনানী। তো উনি পিক আপ পয়েন্টে আছে, পিক আপ পয়েন্টে যাচ্ছি। তো যে ভাইরে ষাট ফিট থেকে নিয়ে আসছি ওনারে নামায় পাইছি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এখন যে কলটা ঢুকছে এখান থেকে বনানী, এটার ফেয়ার দেখাইছে হলো হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা। এখন আমি আছি গুলশান একে, গুলশান এক ক্রস করলাম। তো এখন সময় হচ্ছে সাতটা তিরিশ। তো আজকের ব্লগটা আর কন্টিনিউ করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিব। আজকে আর্নিং হয়েছে টোটাল আপনার চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো, ষোলোশো, হ্যাঁ ষোলোশো টাকা। আজকের আর্নিং ষোলোশো টাকা। তো এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, কারণ আজকে আমি আশা করেছিলাম পনেরোশো টাকা, পনেরোশো টাকা আশা করি নাই, কারণ যে অবস্থা আজকে ছিল। তো যাই হোক, যারা শেষ পর্যন্ত ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।